কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি শহর, মৎস্য বন্দর এবং পর্যটন কেন্দ্র। এটি চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলা সদর দপ্তর। কক্সবাজার তার নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানে রয়েছে বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন প্রাকৃতিক বালুময় সমুদ্র সৈকত, যা ১২০ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এখানে রয়েছে বাংলাদেশের বৃহত্তম সামুদ্রিক মৎস্য বন্দর এবং সাবমেরিন ল্যান্ডিং স্টেশন। একসময় কক্সবাজার প্যানোয়া নামেও পরিচিত ছিল, যার আক্ষরিক অর্থ হচ্ছে হলুদ ফুল। এর আরও একটি প্রাচীন নাম হচ্ছে পালঙ্কি। আমাদের ২ রাত ৩ দিনের কক্সবাজারের ভ্রমণ গল্প শুরু হয় নাটোরের গ্রামীণ ট্রাভেলসের কাউন্টার থেকে। আমাদের জনপ্রতি ভাড়া পড়েছে ১৪০০ টাকা করে। যারা ঢাকা থেকে যেতে চান তারা সায়েদাবাদ থেকে সবসময় গাড়ি পেয়ে যাবেন। দীর্ঘ ১৫ ঘন্টার জার্নি শেষে বাস আমাদের নামিয়ে দেয় কলাতলি বিচ সংলগ্ন ডলফিন মোড়ে। ডলফিন মোড় থেকে আমরা একটি অটো নিয়ে চলে যাই সুগন্ধা বিচের কাছে, কারণ আমাদের হোটেলটি ওখানেই। আমরা হোটেলটি আগেই বুকিং করে আসছিলাম। আমাদের রুমের ভাড়া পড়েছিল ১৭০০ টাকা করে পার নাইট। আমাদের রুমে ২টি বেডরুম ছিল, যাতে অনায়াসে ৪ জন থাকা যায়, এবং একটি বাথরুম ছিল। আপনাদের যদি আমাদের রুমটি ভালো লাগে তাহলে আমি এই হোটেলটির সম্পূর্ণ তথ্য ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখছি, আপনারা চাইলে হোটেলটি বুকিং করে আসতে পারেন।
বন্ধুরা, আমরা হোটেল থেকে বেরিয়ে খাওয়ার জন্য একটা হোটেলে যাচ্ছি। তো ওখানে যে আমরা কি কি খাবো, খাবারের দাম কেমন, সেটা আপনাদের রিভিউ করব।
হোটেলে কিছু সময় বিশ্রামের পরে আমরা রওনা দিই দুপুরে খাওয়ারের উদ্দেশ্যে। আমরা যে হোটেলটিতে দুপুরের খাবার খাই সে হোটেলের নাম হচ্ছে আলবনি। এখানকার দাম অনুযায়ী খাবারের মান অনেক ভালো ছিল। বিশেষ করে খাওয়ার শেষে যে বড়ইয়ের আচারটি দেয় সেটা অসাধারণ। খাওয়া দাওয়া শেষ করে আবার কিছুক্ষণ হোটেলে বিশ্রাম নিয়ে আমরা বিকেলে বেরিয়ে পড়ি radiant fish ওয়ার্ল্ডের উদ্দেশ্যে। কক্সবাজার যেখানেই থাকেন সেখান থেকে অনায়াসে সিএনজি, ইজি বাইক, অটোরিকশা দিয়ে যেতে পারবেন। কলাতলি বিচ সড়কেই পাবেন সব যানবাহন। যেতে হবে ঝাউতলা প্রধান সড়ক। ইজি বাইক রিজার্ভ নিলে ভাড়া নিবে 50 থেকে 70 টাকা। লোকাল ইজি বাইকে 10 থেকে 15 টাকা দিলেই চলে যেতে পারবেন ঝাউতলা। পৌষি রেস্টুরেন্টের সামনের মোড় থেকে হাতের বাম পাশে অল্প কয়েক কদম গেলেই পেয়ে যাবেন radiant fish world. সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। এই ফিশ ওয়ার্ল্ডের প্রবেশের জন্য ফি 300 টাকা। এছাড়া বাচ্চাদের জন্য আছে সুলভ মূল্যের টিকিটের ব্যবস্থা। সময় ও উপলক্ষ অনুযায়ী টিকিটের মূল্যের ওপর 5-10% ডিসকাউন্ট থাকে। radiant fish world বাংলাদেশে নিয়ে এসেছে প্রথম আন্তর্জাতিক মানের অ্যাকোয়ারিয়াম দেখার সুযোগ। পর্যটন নগরী কক্সবাজার শহরের ঝাউতলায় বিনোদনের নতুন সংযোজন এই ফিশ মিউজিয়াম। অ্যাকোয়ারিয়াম কমপ্লেক্সে আছে সাগর ও মিঠা পানির প্রায় 100 প্রজাতির মাছ। বিরল প্রজাতির মাছ সহ এখানে আছে হাঙর, পিরানহা, শাপলা পাতা, পান পাতা, কাছিম, কাঁকড়া, সামুদ্রিক শৈল, পিতম্বরী, সাগরকুচিয়া, পোল, জেলিফিশ, চেওয়া, পাঙ্গাস, আউশ সহ আরও অনেক মাছ ও জলজ প্রাণী। ফুটিয়ে তোলা হয়েছে পুকুর ও সাগরের তলদেশের বৈচিত্র্যময় পরিবেশ। প্রায় 2 ঘন্টা সময় লাগবে এই মেরিন ফিশ অ্যাকোয়ারিয়াম পুরোটা ঘুরে দেখতে। অ্যাকোয়ারিয়ামে ঢুকলে মনে হবে আপনি সাগরের তলদেশে আছেন, আর আপনার চারপাশে খেলা করছে বর্ণিল প্রজাতির নানা মাছ ও সামুদ্রিক প্রাণী।
কক্সবাজার সমুদ্র সৈকতে বেড়াতে আসলে সমুদ্রতলের এই পানি জগতের মেলা চোখের সামনে দেখার সুযোগ হাতছাড়া করা উচিত হবে না। এছাড়া 100 কোটি টাকা ব্যয়ে নির্মিত radiant fish world এ আছে 9D movie দেখার সুযোগ, নান্দনিক স্পেস, লাইভ ফিশ রেস্টুরেন্ট, শিশুদের খেলার জায়গা, ছবি তোলার আকর্ষণীয় ডিজিটাল কালার ল্যাব, মার্কেটিং করার জন্য শপ ও ছাদে প্রাকৃতিক পরিবেশ উপভোগ করার পাশাপাশি বারবিকিউ করার আয়োজন করা যাবে। তো আমরা radiant fish ওয়ার্ল্ডটি দেখার পরে ওখান থেকে আমরা চলে আসি সুগন্ধা বিচে কাঁকড়া ফ্রাই খাওয়ার জন্য। আপনারা যারা সামুদ্রিক মাছ বা কাঁকড়া খেতে চান তারা অবশ্যই একটু দামাদামি করে নেবেন, কারণ এখানে একটু দামাদামি করলে দেখবেন অনেক টাকা কম পাওয়া যায়।
বাবা কাঁকড়া কত করে
300 টাকা
পার পিস? গলদা চিংড়ি
120 টাকা
আর রূপসাদা
500 টাকা, 300 টাকা।
আর এভাবেই আমাদের কক্সবাজারের প্রথম দিনের ঘোরাঘুরি শেষ হয় এবং আমরা রাতের খাওয়া শেষে হোটেলে গিয়ে বিশ্রাম নিই।